আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে লাইভে আসলাম কয়েকদিন পর। <clears throat> যারা আমাকে চিনেন এবং জানেন, কিছুক্ষণের মধ্যেই ময়মনসিংহ জেলা জজ আদালতে যাব। সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার রয়েছে এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতের চেম্বার রয়েছে, যেটা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর নিয়ে গঠিত। এছাড়া যা ফুলপুর, ফুল, মুক্তাগাছা, ধোবাউড়া এবং ত্রিশাল, ভালুকা এবং আপনার গফরগাঁও থানা নিয়ে যারা জমি সংক্রান্ত মামলা ডিল করেন তাদের সাথে আমার কথা হয় এবং যাদের মামলা রয়েছে তাদের বিভিন্ন পরামর্শ নিতে চান এবং যারা ক্লায়েন্ট রয়েছেন তারা যাতে আমাকে ইজিলি খুঁজে পান সেই জন্যই কিন্তু ভিডিও করা। অনেক সময় দেখা যায় যে নাম্বার খুঁজছেন একজন অ্যাডভোকেটের, কিন্তু নাম্বারটা খুঁজে পাচ্ছেন না, তখন কিন্তু অসুবিধা হয়ে যায়। আর যারা ময়মনসিংহ কোর্টের বাইরেও গাজীপুর কোর্ট এবং ঢাকা কোর্টের ভিতরে মামলা পরিচালনা করেন, ঢাকা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে, তারাও বিভিন্ন মামলা সংক্রান্ত আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ কিছুক্ষণের মধ্যেই কোর্টে যেতে হবে। সেই জন্য আজকে অনেকদিন পরে এখানে লাইভে আসা। যারা আমার লাইভ দেখেন এবং ভালো লাগে এবং যারা প্রশ্নের উত্তর পেয়েছেন, আশা করি আপনারা সন্তুষ্ট হয়েছেন। যাদের প্রশ্নের উত্তর দিতে পারি নাই এখনও, এই কয়েকদিনের মধ্যেই সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। যাই হোক, যারা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আমার সাথে সাক্ষাৎ করতে চান, বিকাল টাইমে থাকবো, সকালে ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে থাকবো। যারা জমি সংক্রান্ত মামলার ব্যাপারে পরামর্শ নিতে চান, যে জমির দলিলে ভুল অথবা রেকর্ডে ভুল রয়েছে বা পারিবারিক আপনার হয় নাই, বা ফারায়েজ করতে চাচ্ছেন বা জমি পরিমাপ করতে চাচ্ছেন বা জমির দখলের জন্য হুমকি দিচ্ছে, বা আপনার এস এ রেকর্ড বা আর আর অথবা আর এস অথবা বিআরএস রেকর্ডে আপনার প্রবলেম রয়েছে, ভুল রয়েছে, সেগুলো সংশোধন করতে চাচ্ছেন, একজন অ্যাডভোকেটের পরামর্শ নিতে চাচ্ছেন, তাদের জন্য আমার এই phone number zero one seven double one nine two one four one six. এছাড়া যারা পারিবারিক মামলা, যৌতুকের মামলা, উত্তরাধিকারের মামলা এবং যারা ডিভোর্স দিতে চান বউ স্বামীকে বা স্বামী বউকে, অথবা আপনার চেকের মামলা বা চুক্তিপত্রের কোনো মামলা রয়েছে, সেগুলোর বিষয়েও কিন্তু আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আসলে পরামর্শ নেওয়ার জন্য হাতের কাছে যে নাম্বারটি দরকার সেটি কিন্তু খুবই প্রয়োজন পড়ে। আর অনেকেই আমাকে আজকেও ফোন দিয়েছিলেন ফরায়েজের ব্যাপারে, আজকে আশা করি আমাকে পাবেন এবং ফরায়েজ যাতে আপনি করে নিতে পারেন সেই জন্য যোগাযোগ করবেন। আর জমি মাপার ব্যাপারে অনেক সময় দেখা যায় যে আপনার সার্টিফিকেটের প্রয়োজন পড়ে বা ফরায়েজের সার্টিফিকেটের প্রয়োজন পড়ে, কীভাবে সংগ্রহ করবেন বা এফিডেভিট করবেন বা পাওয়ার অফ অ্যাটর্নি করবেন, সেগুলোও কিন্তু আপনার প্রয়োজন পড়ে। যাই হোক, আমি লাইভে আজকে বেশিক্ষণ থাকবো না। যদি কারো প্রয়োজন পড়ে আমার ফোন নাম্বারে ফোন দেবেন। যদি ফোন নাম্বার ব্যস্ত পাওয়া যায় তাহলে পরবর্তী টাইমে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। এবং ঢাকা উত্তর অফিস, বাড়ি বারো, রুট তেত্রিশ, সেক্টর সেভেন, শুক্রবার এবং শনিবারে সেখানে যোগাযোগ করতে পারেন। ময়মনসিংহ এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে অন্যান্য দিন যোগাযোগ করা যাবে। এবং আপনার পরামর্শ নেওয়ার পূর্বে আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসবেন এবং ফোন করে সময় জেনে নেবেন। যাই হোক, আজকের লাইভটি এখানেই শেষ করবো। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দেবেন, এই প্রত্যাশা রইল। সবাইকে ধন্যবাদ। Thank you.